নির্দেশক কাকে বলে? সোডিয়াম ক্লোরাইড লিটমাস পেপারের বর্ণ পরিবর্তন করতে পারে না কেন? তাহলে কি নির্দেশক কাকে বলে? সোডিয়াম ক্লোরাইড লিটমাস পেপারের বর্ণ পরিবর্তন করতে পারে না কেন? তাহলে যে সকল পদার্থ নিজেদের রং পরিবর্তনের মাধ্যমে একটি বস্তু অম্ল না ক্ষার বা কোনোটি নয় তা নির্দেশ করে তাদেরকে নির্দেশক বলে। তাহলে যে সকল পদার্থ নিজেদের রং পরিবর্তনের মাধ্যমে একটি বস্তু অম্ল না ক্ষার বা কোনোটাই নয় তা নির্দেশ করে তাদেরকে নির্দেশক বলে। সোডিয়াম ক্লোরাইড লিটমাস পেপারের বর্ণ পরিবর্তন করতে পারে না কেন? সোডিয়াম ক্লোরাইড হলো একটি আয়নিক যৌগ যা অম্ল ও ক্ষারকের প্রশমন বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয়। যৌগটি সমান সংখ্যক ধনাত্মক ও ঋণাত্মক আধানযুক্ত আয়ন দ্বারা গঠিত হয় এবং এটি নিরপেক্ষ। তাই সোডিয়াম ক্লোরাইড লিটমাস পেপারের বর্ণ পরিবর্তন করতে পারে না। তাহলে কি সোডিয়াম ক্লোরাইড হলো একটি আয়নিক যৌগ যা অম্ল ও ক্ষারকের মধ্যে প্রশমন বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয়। যৌগটি সমান সংখ্যক ধনাত্মক ও ঋণাত্মক আধানযুক্ত আয়ন দ্বারা গঠিত হয় এবং এটি নিরপেক্ষ হয়। তাই সোডিয়াম ক্লোরাইড লিটমাস পেপারের বর্ণ পরিবর্তন করতে পারে না।